শুক্রবার দুপুরে কল্যাণীর এক বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণে এখনো পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে মৃতদের মধ্যে রয়েছেন বাসন্তী চৌধুরী অঞ্জলি বিশ্বাস রুমা সোনার এবং দুর্গা সাহা গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি উজ্জ্বলা ভূইয়া স্থানীয়দের দাবি খোকন নামে এক ব্যক্তি ওই বেআইনি বাজি কারখানা চালাতেন দিনের পর দিন সেখানে আত্মবাজির আড়ালে বেআইনি শব্দবাজি তৈরি ও বিক্রি চলত ঘটনার সময় পাঁচজন শ্রমিক কাজ করছিলেন বিস্ফোরণের পর থেকে খোকন পলাতক পুলিশ তার খোঁজ চালাচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক দরজা বিজেপি বিধায়ক অম্বিকা রায় অভিযোগ করেছেন পুলিশের জ্ঞাতসারেই এই অবৈধ কারখানা চলছিল অন্যদিকে তৃণমূল কাউন্সিলর সুব্রত চক্রবর্তী দাবি করেছেন এটি কোনো কারখানা নয় বাড়ির ভেতরে তৈরি হচ্ছিল ঘটনার তদন্তে নেমেছে পুলিশ ইতিমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সাহা ও সাংসদ জগন্নাথ সরকার স্থানীয়দের প্রশ্ন প্রশাসনের নাকের জগায় কীভাবে এতদিন চলল এই বেআইনি কারখানা ব্যুরো রিপোর্ট বাংলা ডিজিটাল কথা। আমি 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 দাবি করব প্রথম কাউন্সিলরকে গ্রেফতার করা উচিত তারপরে দাবি করবো বিধায়ককে গ্রেফতার করা উচিত এখানে যে ইলিগাল বাজি কারখানা চলছে আস্তে ভাই আসতে ইল্লিগাল কি ইল্লিগাল নয় সেটা আগে সরকার বলুক যদি ইল্লিগাল হয় তাহলে বিধায়ক বিধানসভার ভেতরে প্রশ্ন করেননি কেন যে তার বিধানসভার ভেতরে এত ইনলিগাল বাজি কারখানা চলছে যা ট্রেড লাইসেন্স কে দিচ্ছে এক্সপ্লোসিভের লাইসেন্স কে দিচ্ছে সেফটি কনসার্নের কথা কে ভাবছে অতএব যেমনভাবে কাউন্সিলার দায় তেমনভাবে বিধায়কও দায়ী তেমনভাবে এমপিও দায় তার কারণ জনবসতির ভেতরে এই ধরনের ব্যবসা করছে কেউ জানেন না কোন একটা ইট গাঁথলে কাউন্সিলরের লোকেরা চলে যান সেখানে বিধায়ক অন্য দলের কাউন্সিলার অন্য দলের আরও বেশি করে তো খোঁজ রাখা দরকার কেন এটা হচ্ছে না চম্পাহাটিতে এই ঘটনা ঘটেছিল আমি গিয়ে বলে এসছিলাম যে বাজি যদি তৈরি করার ক্ষেত্রে আমাদের লোকেরা তার সঙ্গে ইনভলভ হয় ব্যবসার জন্য কিংবা সেখানে কাজ করার জন্য কাজ পাওয়া যাচ্ছে না সারা বাংলায় অতএব কাজ চাই টাকা রোজগার করা চাই কাজ করলে এগ্রিকালচারে টাকা রোজগার হচ্ছে না আজকে মাছ চাষের টাকা রোজগার হচ্ছে না পশুপালনে টাকা রোজগার হচ্ছে না যেটা সরকারের মোটিভেট করা উচিত ইউথদের মহিলাদের সে জায়গায় তারা কুইক টাকা রোজগারের স্বার্থে বাজি কারখানায় খুব রিস্কের সঙ্গে ঝুঁকি নিয়ে তারা এই কাজ করেন তারা জানেন বাস্ট হয়ে গেলে আমরা মারা যেতে পারি তাই সরকারের উচিত ছিল যে একটা হাব তৈরি করা প্রত্যেক জেলায় যার ছাতার তলায় বাজি কারখানাগুলো হবে সেখানে সেফটি মেজারের কথা ভাবা হবে সেখানে একটা অ্যাম্বুলেন্স থাকবে সেখানে একটা ফায়ার ব্রিগেড থাকবে সেখানে একটা মনিটরিং কমিটি থাকবে সেখানটা ডিজাস্টার ম্যানেজমেন্টের গ্রুপ থাকবে এবং তারা ব্যাঙ্ক থেকে লোন পেয়ে যাতে করে কোন কেমিক্যাল সেখানে ব্যবহার হচ্ছে কোন বারুদ সেখানে ব্যবহার হচ্ছে এবং যারা কাজে যুক্ত হবেন তাদের টেকনিক্যাল একটা ট্রেনিং দেওয়ার বিষয় কেউই ভাবছেন না এটা কি মগের মুল্লুক সরকার চলছে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা নদিয়া সব জায়গায় এই ঘটনা ঘটতে থাকবে আর বিধায়ক এসে বলবেন তার পেছনে আপনারা দৌড়বেন কাউন্সিলরের পেছনে আপনারা দৌড়বেন এখানে কি বেওয়ারির সমস্ত বাংলার লোক তারা এইভাবে মারা যাবে একের পর এক মহিলারা তারা খেতে পারছিলেন না তো বলে এখানে এসছিলেন কংগ্রেস একটা একটা ইতিহাস দেখিয়ে দিন তো বড় কারখানা ছিল কারখানা থেকে ধোঁয়া বেরোতো চিমনি থেকে আলো জ্বলতো কংগ্রেস চলে গেছে সর্বনাশ হয়ে গেছে দেশে তাই বাংলার ক্ষেত্রে আমি বলছি আমাদের উৎসবে বাজি লাগে আমাদের পুজোতে বাজি লাগে নিশ্চিত বাজি ব্যবসা এটা একটা আমাদের জীবনের অঙ্গ আমাদের সামাজিক জীবনে এটা আমরা ব্যবহার করি অস্বীকার করে লাভ নেই কালী পুজোয় আমরা ফাটাই কিন্তু এর বৈজ্ঞানিক পদ্ধতি ইনফ্রাস্ট্রাকচার এবং একে কিভাবে সঠিকভাবে সব কিছু করা যায় এটা সরকার দেখবে না একের পর এক ঘটনা ঘটেছে এবং আপনি ভাবুন গঠন করা আছে ভেতরে পুলিশের অফিসাররা আমি জিজ্ঞেস করলাম আরে ফরেন্সিক এখনো যে সমস্ত লোকেরা ফরেন্সিক ডিপার্টমেন্টের লোকেরা এখনো আসেননি এভিডেন্স নষ্ট হয়ে যাবে এখানে যে নাশকতামূলক কাজ হতো না এখানে যে এমন কিছু মানুষ মারার সমস্ত জিনিস তৈরি হতো না কে বলতে পারবে আর তাই যদি না হতো কি হতো না সেটা তো ফরেন্সিক যতক্ষণ না আসছে বোঝা যাবে না কিন্তু তার আগে কিন্তু ধন্যবাদ ওসি মহাশয়কে তিনি বললেন যদি হয়ে থাকে এটা অন্যায় হয়েছে আমি তাকে ছবি দেখালাম আমি ছবি তুলেছি তার কারণ কটনের আগে না সাংবাদিক ঢুকবে না সাধারণ মানুষ ঢুকবে না অন্য পুলিশ প্রশাসন ঢুকবে যতক্ষণ পর্যন্ত ফরেন্সিক ডিপার্টমেন্টের মানুষেরা এসে তারা নমুনা না নিচ্ছে তাহলে তো সব ফালতু আপনি কিসে ইনভেস্টিগেশন করবেন কি ছিল এখানে কি হয়েছিল কেউই জানতে পারবে না কেউ বলতে পারবে না এই রকম একটা ঘটনা আর্যিকরণের মতো ঘটনা ঘটবে তো আমি মনে করি সরকারকে এখানে ধিক্কার জানানো উচিত স্বরাষ্ট্র দপ্তর পুলিশ প্রশাসন তারাও জানতেন না এখানে এইসব ঘটনা ঘটছে যে কোনো জায়গায় একটা খবর তাদের কাছে পৌঁছে যায় তাদেরও সচেতন হওয়া দরকার ছিল এখানকার তো বাড়ির সবাই চলে যেত আমাদের দলের যারা এখানে নেতৃত্ব আছেন তারা বারে বারে জানিয়েছেন লিখিত জানিয়েছেন তারা অভিযোগ করেছেন যে পাড়ার ভেতরে এই ধরনের বাজি কারখানা আমার মনে হয় দেখা দরকার দেখুন এই দশ বছর দেখুন লোকালি এই বাড়িতে ঘটেছে তারপরে দু সাল থেকে তো বামফ্রন্টের পর নতুন সরকার এসছে এবং দ্বিতীয় কথা এই জায়গায় তো চেক অ্যান্ড ব্যালেন্স হওয়া প্রয়োজন বিধায়ক বিরোধী দল আমরা তো বিধানসভায় শুনল যিনি বিধায়ক তিনি বিরোধী দল তার তো যে কোনো জায়গায় সরকারকে সচেতন করা প্রয়োজন যে আপনার এলাকায় যেখানে পৌরসভা চলছে আপনাদের কাউন্সিলর পৌরসভা আপনাদের সেখানে এই ধরনের অবৈধ কাজ হচ্ছে তার মানে বুঝতে হবে অবৈধ হচ্ছিল না তাই বিধায়ক বলেননি আজকে বিধায়ক এসে যদি বলেন যে এখানটা খারাপ হচ্ছে আমি জানি না উনি কি বলছেন কিন্তু আজকে প্রশ্ন আমার অপোজিশন তারাও মেনে নিচ্ছেন সরকারের লোক যারা তারাও মেনে নিচ্ছেন তো আজকে সাধারণ মানুষ যাবে কার কাছে সাধারণ মানুষ পুলিশের কাছে যেতে পারবেন না আর কেন্দ্রীয় সরকার যারা আছেন তারা বিরোধী দলে সেখানে ইভিআইসিডি এ কার কাছে যাবে কোথায় যাবে আমাকে বলুন পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে একজন মহিলা তিনি আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে এখনো পর্যন্ত ছজন আমার কাছে যা খবর আছে আমি সত্যি মিথ্যে জানি না ছজন মারা গিয়েছেন একটা বাচ্চা ছেলেকে পাওয়া যাচ্ছে না এখনো

সাংবাদিক মহল আপনারা সোচ্চার হন না হলে এই পাখ পরিষ্কার করা যাবে না সরকার পক্ষ এবং বিরোধী দল এরা বাইনারি পলিটিক্সের জন্য একত্রিত হয়ে গেছে কেউ কারুর দিকে শুধু ড্রামা করার জন্য নাটক করার জন্য আঙুল তোলে বাস্তবিক জনমানুষে মানুষের সমস্যার কথা যেটা থেকে বিপদ হতে পারে মানুষের প্রাণ যেতে পারে সে কথা বলেন না আজকে এই যে কর্মীরা মারা গেলেন যারা কাজ করছিলেন তারা তো একটু রোজগারের জন্য এখানে এসছিলেন তাদের কাছে তো সরকারের তরফ থেকে লোকাল থানা থেকে অ্যাডমিনিস্ট্রেশন থেকে বলা দরকার ছিল এটা খুব খুব ঝুঁকিপূর্ণ কাজ এটা করতে গেলে ট্রেনিংয়ের প্রয়োজন এটা করতে গেলে তাদের বৈধ লাইসেন্স আছে কিনা দেখে নাও তারপরে তোমরা ওই কাজ করতে যাও কোনোটাই নেই